দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে মাংসের ওজনে এই গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। দেখছিলাম আমরা এখানে গরুটার দেখাশোনা চলছে। তাহলে এটা কয় দাঁত এটা? হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
কত বলেছেন?
তিরিশ।
তিরিশ। কত চাইছে উনি?
অল্প দুই তিন হাজার বেশি চাইছে।
দুই তিন হাজার বেশি, তেত্রিশ। দেখছিলাম এখানে বেশ গরুগুলো বেচা কিনা হচ্ছে, আমরা সে তথ্যগুলো দিচ্ছি। কত বলছেন?
লাখ ভাঙতে বলছে।
কত চাইছে উনি?
বিশ।
বিশ চাই। চমৎকার চমৎকার গরুগুলো সুন্দর, ফ্রিজিয়ানের মধ্যে। আচ্ছা, ভাইয়ের জন্য কিনতেছেন? ওই যে ভাই দেখতে পাচ্ছি আমরা, আহ বেশ চমৎকার চমৎকার গরু এগুলো। আহ
আসো আসো। এই আমার বাড়ি নাই, আমি তো শুক্রবার আছি, শনিবার আছি, আজকে আমার পুরাতন চাল হাতে পারে আমার সবসময় মনে রাখে।
কেবল তো নামতেছে, কেবল শিখাচ্ছে। দেখছিলাম আমরা। এটা কত বলেছেন?
চুয়াত্তর।
চুয়াত্তর বলেছেন। এই ভাইয়ের জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি ভাই।
কোথা থেকে?
জামালপুর থেকে।
জামালপুর থেকে। আচ্ছা, এই ভাইয়ের সন্ধান পাইলেন কিভাবে আপনার?
এ আপনার মোবাইলে একটু ই দেয়।
ইউটিউবের দেখে সন্ধান পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
ভালো ভাই, মমিন ভাই খুব ভালো মানুষ, খুবই ভালো ভাই,
আর লোক আর লোক হিসাবে কেমন ভাই? ভালো। আপনি সন্তুষ্ট ভাই?
আমি অনেক সন্তুষ্ট ভাই,
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দেন একটু মমিন ভাইয়ের জন্যে।
অনেক ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে মাংসের গরুগুলো দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
বয়স
চার। কত বলছেন?
আশি ভাঙতে বলছি।
কত চাই উনি?
একশো দশ
একশো দশ। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত মমিন ভাই?
হয়েছে ভাই।
আচ্ছা,
এই অল্প এগুলো গরু বড় গরু তো কিনা যাচ্ছে কম, বুঝলেন।
একটাই তাহলে কিনলেন আজকে?
একটা কিনলাম, আরো কিনবো।
আচ্ছা চলেন আমরা একটাই দেখি কেমন দামে কিনলেন। কোথায় আছে ওটা? দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমি সে তথ্যগুলো দেবো। তাহলে মমিন ভাই একটাই হলো আপাতত, আরো কিনবেন?
একটা হলো কিনবো ভাই আরো। হ্যাঁ, আজকে আর হবে না।
আজকে হবে না, নেক্সট হাটায়।
হ্যাঁ ভাই, নিয়ে যা রাখি।
আচ্ছা নেক্সট হাটা একটা কিনছেন, দেখছিলাম আমরা। তাহলে এটা কত হলো?
এক লাখ তিরিশ ভাই।
এক লাখ তিরিশ। আচ্ছা, কয় দাঁত?
সাত দাঁত ভাই।
চার দাঁত। তাই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ।
দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।